সে শ্রাবণ পাঁচই আগস্ট একাদশী আর ছয়ই আগস্ট কুড়ি শ্রাবণ বুধবার পারণ। উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট মঙ্গলবার পুত্রদা বা পবিত্র রোপণী একাদশী। পরের দিন পারণের সময় নটা বেজে বত্রিশ মিনিট, অর্থাৎ মঙ্গলবার হবে একাদশী, বুধবার হবে পারণ। পারণের সময়টা কিন্তু ভুলেও পার না হয়ে যায়। পারণ মন্ত্র বলে এবং রবি শস্য গ্রহণ করে পারণটা করো। তাহলে পারণ মানেটা কি? পারণ মানে হচ্ছে একাদশী মানে হচ্ছে রবি শস্য গ্রহণ করা যাবে না, আর পারণ মানে হচ্ছে একা রবি শস্য গ্রহণ করতেই হবে, তবেই একাদশীর পূর্ণ ফল লাভ হবে। তাহলে এই একাদশী দিন থেকে ঝুলন যাত্রা একাদশী আরম্ভ হবে, পূর্ণিমা পর্যন্ত এই ঝুলন যাত্রা চলবে। ঝুলন পূর্ণিমা তাকে বলবে। ঝুলন পূর্ণিমায় বা কীরকম করে পালন করবে, ভগবান শ্রীকৃষ্ণকে কীভাবে শৃঙ্গার করাবে, কি সুন্দর করে সাজাবে। এই ঝুলন যাত্রার অনেক মহিমা আছে। আমরা আগের দিনকে কি করতাম, যে যাদের গাছপালা ছিল গাছের ডাল বেঁধে কাপড়ে কাপড় বেঁধে সেই কাপড়ে খুব সুন্দর করে ঝুলতাম। এরকম গাছ থাকে অনেক সময়, দিয়ে গাছে ওইরকম দুই দিকে কাপড় বেঁধে খুব সুন্দর করে ঝুলন মানে ঝুলতাম বা দোল খেতাম। তখন তো অত দোলনা ছিল না, এইভাবে আমরা দোলনা করে দুলেছি। একে অপরের সেখানে আনন্দই আলাদা। ঠিক সেই রকম শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের ঝুলন পূর্ণিমার দিনকে খুব সুন্দর করে এরকম দোলনা করে দাও এবং দোলনার মধ্যে রাধা কৃষ্ণকে বসাও, বসিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দাও সেই দোলনাটা। আমরা তো তখন অত সুন্দর সাজানো হতো না, কিছুই না, যাই হোক কাপড় বেঁধে এদিক থেকে ওদিকে কাপড় বেঁধে আমরা দোল খেতাম। তাই এই বড় বড় গাছেই আমরা এই জিনিসটা করেছি। মানে এমন অনেকে কি করে শহরে ওই লোহার রড বেঁধে দোলনা করে ঝোলে বা পাট দিয়েও দোলনা করে ঝোলা হয়। এই ঝুলন রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে ঝুলেছিলেন সেই আগের দিনে। রাধারানীকে নেমন্তন্ন করে এই ঝুলন যাত্রা শুরু হয়েছিল। আর ঝুলনের দিনকে শ্রীকৃষ্ণ সেই দোলনাতে বসে যদি একবার বাঁশি বাজাতো, সমস্ত সখীরা যে যা কাজ করতো সমস্ত কাজ ছেড়ে দিয়ে, বাড়ির কাজ ছেড়ে দিয়ে সেই ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ শুনে দৌড়ে চলে আসতো। যে যেভাবে পারতো এইভাবেই মানে তুলতে চলে, ঝুলনের যোগ দিতে চলে আসতো। রাধারানী শ্রীকৃষ্ণ দুইজন মিলে ঝুলতো এবং সখীরা চারদিকে ঘিরে নাচ গান করত। ঝোল ঝুলন খেতে তো খুবই ভালো লাগে, সকলেই জানো দোল খেতে খুব তো ভালো লাগে, নিজেই জানো। তা সেই আনন্দটা ভগবানকে তোমরা নিজেরাই করে দাও। ভগবান সবসময় ভক্তদের আনন্দ দেওয়ার জন্যেই এই লীলাগুলো করেছেন। তাই এই লীলাগুলো ভক্তদের ভালোর জন্যেই ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ করেছেন। সেই শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ রাধারানীর সঙ্গে ঝুলন খেয়েছিল বা ঝোল দোল খেয়েছিল। তাহলে যাদের ঘরে রাধা রানী আছে, গোপাল আছে, শ্রীকৃষ্ণ আছে, দোলনা যদি থাকে তাদের তো খুবই ভালো। কিন্তু দোলনা যদি না থাকে, এই পাঁচ দিন একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন যদি পারো তো খুব ভালো। অন্তত একদিন দুদিন ঝুলনের ব্যবস্থা করো। অনেক রকমভাবে ঝুলন করা যায়। রাধা কৃষ্ণকে একটু আনন্দ দাও, আনন্দ পেলে তোমাদের তো আশীর্বাদ পাবেই তোমরা। আর যাদের ঝুলনের ব্যবস্থা নেই বা ঝুলন করো না, তারা কি করবে? তারা রাধা কৃষ্ণকে কোলে করে নিয়ে সুন্দর করে বসে বসে দোলায় যেমন সেই রকম করে দোলাও, তাহলেও কিন্তু অনেক পুণ্য ফল লাভ পাবে। তাই রাধা কৃষ্ণ যাদের আছে তারা কিন্তু এই জিনিসটা করতে ভুলো না। আর যাদের রাধা কৃষ্ণ আছে তারা খুব সুন্দর করে সাজাও। আর ঝুলন সাজানো দেখতে একেবারে দারুণ লাগে। নানান রকম চীনা মাটির পুতুল, ঘাস ফুল গাছ এই সব দিয়ে সুন্দর করে ঝুলনটা সাজায়, লাইটিং করে। এখন তো আরও দারুণ দারুণ করে। আমি তোমাদের ঝুলন দেখাবো, দেখবে। এখন প্রত্যেক বাড়ির বারান্দায় বারান্দায় এইরকম ঝুলন তৈরি করে, রাধা কৃষ্ণকে দোলনায় দোল দেয়। যে যখন পারবে দোলনায় দুলিয়ে দেবে, একটু করে সুন্দর করে দোল দেবে। রাধা কৃষ্ণকে দোলনা তৈরি করে দেখবে, খুব ভালো লাগবে। আর যাদের বললাম দোলনা নেই, গোপাল বা রাধা কৃষ্ণকে কোলে করে নিয়ে সকাল সন্ধে অবশ্যই দোলাও, কাঁচা কাপড়ে, অবশ্যই শুদ্ধ কাপড়ে কাজটা করো। পুজোর সময় সন্ধেবেলা এবং সকালবেলা একাদশীর দিন থেকে ঝুলন পূর্ণিমা পর্যন্ত এইভাবে শ্রীকৃষ্ণ গোবিন্দ রাধাকে এইভাবে মানে দোলনা করে দোল দাও। দোলনা না করতে পারলেও নিজেরা কোলে করে দোল দাও। গোপালকে তো অনেকেই কোলে করে নিয়ে দোল দেয়। তাহলে একাদশীতে একটা দারুণ রেসিপি, সাবু রেসিপি তৈরি করে খাও, দেখো খুব সুন্দর মুখরোচক জিনিস, কোনো অসুবিধা নেই। ওই সাবুর রেসিপি তৈরি করো, ছানা দিয়ে একটা তরকারি করো, নানান রকম সবজি দিয়ে, আর বেশি বেশি করে হরি ভজন করো। মানে উপবাস মানে ভগবানের নিকটে বাস, তাই যত পারো ভগবানের নিকটে বাস করো এবং নাম গান কীর্তন মানে বলো। বারবার খাওয়ার চিন্তা করো না, একটা দিন সারাদিন ভগবান শ্রীহরির নাম গুণকীর্তন করো, একশো আট নাম শ্রবণ করো বা পাঠ করো এবং শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্র নামও জপ করতে পারো যতবার পারো। তবে হ্যাঁ, এটাও বলবো, সারাদিন নির্জলা উপবাসের দরকার নেই। যারা পারবে তারা নির্জলা করো, যারা পারবে না তারা অবশ্যই মানে সামান্য হলেও খাও, খেয়ে ঠাকুরের নিকটে বাস করো। তবে হ্যাঁ, সারাদিন খাওয়াতে ব্যস্ত থেকো না, ঠাকুরের কাছেই থাকো, যতটা পারো ততটা মানে খাবার অল্প বিস্তর খাবারকে ঠাকুরের নিকটে বসবাস করো। তাহলে এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। ঝুলন যাত্রা পুত্রদা একাদশী মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণেরও দারুণ আনন্দের দিন, সেই আনন্দে আমরা প্রত্যেকে মেতে উঠব। নমস্কার, বিদায়।